বন্ধুরা দেখুন, জল দেওয়ার সাথে সাথে পাঁপড়টা দেখুন কি সুন্দরভাবে ফুলে উঠলো। 10 টাকা দামের একটা সুজির প্যাকেট নিয়েছি। দেখুন বন্ধুরা, আওয়াজ শুনে বুঝতে পারছেন? দেখুন, দেখেছেন? আর দেখুন। নমস্কার বন্ধুরা, আমি অনু, Hello Bong Rannaghar আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি দুর্দান্ত একটা রেসিপি ভিডিও নিয়ে। আজকে রোদে শুকানো ঝামেলা ছাড়াই মাত্র 1 মিনিটের মধ্যে আপনাদেরকে মুচমুচে পাঁপড় বানিয়ে দেখাবো। বন্ধুরা, আজকে যে পাঁপড়টা তৈরি করে দেখাবো তার মধ্যে কোনো রকমের পাঁপড়ের কিন্তু খার ব্যবহার করব না, সাথে চালের গুঁড়ি, বেসন কিংবা আটা ময়দারও ব্যবহার করব না। আপনারা পুরোপুরি দেখবেন ভিডিওটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আজকে যে পাঁপড়টা বানাবো কোনো রকমের রোদেও কিন্তু শুকাতে হবে না, বাড়িতে পাখার তলায় কিন্তু তৈরি করে নিতে পারবেন এই মুচমুচে পাঁপড়টা। বন্ধুরা, পুরোপুরি ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন এবার রান্নাঘরের দিকে যাই, চলো। বন্ধুরা, আমি ভিডিও শুরুতেই তো প্রথমে বলেছি এখানে আটা, ময়দা, চালের গুঁড়ি কিংবা বেসন দিয়ে আমি কোনো রকমের পাঁপড় কিন্তু বানাচ্ছি না। তা আমি পাঁপড়টা কী দিয়ে বানাবো চলুন আপনাদের দেখাই। এই দেখুন বন্ধুরা, 10 টাকা দামের একটা সুজির প্যাকেট নিয়েছি। এবার এই সুজির প্যাকেটের মধ্যে থেকে দেখুন এরকম একটা মেজারমেন্ট কাপ নিয়েছি। এই কাপের আমি 2 কাপ মতো সুজি দিয়ে দেবো। বন্ধুরা, আমি মিক্সার জারের মধ্যে 2 কাপ মতো সুজি দিয়ে দিয়েছি। আর যেই কাপ দিয়ে আমি মেজারমেন্ট করে সুজিটা দিয়েছি সেই সেম কাপেরই আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো ময়দা। দেখুন এখানে হাফ কাপ মতো ময়দা নিয়েছি। আপনারা কিন্তু এটা আটা দিয়েও করতে পারেন। সব কিছুর মাপ ঠিক রাখতে বন্ধুরা আমি কিন্তু এই একটাই কাপ ব্যবহার করছি মেজারমেন্টের জন্য। আবার সেই কাপেরই হাফ কাপ মতো জল দিয়ে দিচ্ছি। ময়দা আর সুজিটা বন্ধুরা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ফাইন পেস্ট করে নেবো আমি। বন্ধুরা দেখুন, আমি সুজিটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর দেখুন কীরকমভাবে পেস্ট করেছি, একদম কিন্তু মিহি। দেখুন সুজির যেরকম দানা দানা থাকে, এর মধ্যে কিন্তু দানা দানা আপনারা পাবেন না। একদম যেরকম চালের গুঁড়ি পেস্ট করে ঠিক ওই রকমভাবে পেস্ট করে নিতে হবে কিন্তু। দেখুন অনেকটা কিন্তু থকথকে টাইপের রয়েছে, দেখেছেন? দেখুন এবার এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ মতো জল। দেখুন বন্ধুরা, এখনও কিন্তু আমাদের ব্যাটারটা অনেকটাই ঘন রয়েছে, এটাকে কিন্তু আরেকটুখানি পাতলা করতে হবে। আমি প্রথমে অল্প অল্প করে জলটা মেশাবো, যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু হবে না পাঁপড়টা। দেখুন আগের তুলনায় কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে। আর একটুখানি জল মিশিয়ে নেব।
দেখুন ঠিক এরকম পর্যায়ে আমি জলটা মেশাবো আর এতটাই কিন্তু পাতলা করব। বন্ধুরা, এবার ফ্লেভারের জন্য আমি এখানে কিছুটা কারি পাতা কুচিয়ে নিয়েছি, কারি পাতা দিয়ে দেবো। আর এখানে দিয়ে দিচ্ছি বন্ধুরা জিরে, আর দেবো বন্ধুরা চিলি ফ্লেক্স। এটা কিন্তু আমি বাড়িতে বানিয়েছি চিলি ফ্লেক্সটা, দিয়ে দিলাম 1 চামচ মতো। এইসব উপকরণ কিন্তু আপনারা না চাইলে নাও দিতে পারেন, প্লেন পাঁপড় বানাতে পারেন, কিন্তু এটা একটা ফ্লেভারফুল পাঁপড় তৈরি করছি আমি, তার জন্য এই এত কিছু জিনিসপত্র আমি দিলাম আর কি। আপনারা কিন্তু এমনিও পাঁপড় বানাতে পারেন। ভালো করে গুলে নেব। সবার শেষে দেবো সামান্য একটুখানি নুন। দেখুন এখানে হাফ চামচ মতো আমি নুন দিচ্ছি। পাঁপড়টা তৈরি করার পর বন্ধুরা পাঁপড়টা অনেকটা কিন্তু ছোট হয়ে যাবে, তখন কিন্তু নুনের ভাগটা এখন যদি বেশি দেন তখন কিন্তু অতিরিক্ত নুন হয়ে যাবে, তখন কিন্তু আর পাঁপড়টা নুন পোড়ার চোটে খেতে পারবেন না। সব কিছু দিয়ে আমি 10 মিনিট মতো এটাকে রেস্টে ছেড়ে দেবো। বন্ধুরা, আজকে যে পাঁপড়টা তৈরি করবো এটা কিন্তু বেলাবেলির ঝামেলা ছাড়াই তৈরি করব। তার জন্য দেখুন এখানে গামলার মধ্যে আমি একটুখানি জল নিয়ে নিয়েছি, দেখুন পুরোটা ভর্তি করে নিয়েছি। এবার উনুনে বসিয়ে দেবো। আমি পাঁপড়টা তৈরি করবার জন্য জলটা বসিয়ে দিয়েছি আর জলটা পুরো ফুটিয়ে নেব। এবার চলুন পাঁপড়ের প্লেটিংটা করে নিই। বন্ধুরা দেখুন আমি এরকম সাইজের একটা প্লেট নিয়েছি পাঁপড়টাকে তৈরি করবার জন্য। আপনারা চাইলে ছোট বড় যে কোনো সাইজেরই প্লেট কিন্তু নিতে পারেন। আমি এবার এর মধ্যে কোনো রকমের কিন্তু তেল ব্যবহার করব না, আমি কিন্তু এটা ডাইরেক্ট গোলাটা দিয়ে দেবো। একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেবো। এটা 10 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে 1 চামচ মতো ব্যাটার দিয়ে দেবো আর চারধার সুন্দর করে ঘুরিয়ে নেবো। দেখুন এ দেখুন ঠিক এরকম টাইপের হবে। ঘুরিয়ে নিয়েছি। এবার জলটা গরম হলে জলের উপরে এটা দিয়ে দেবো। পাঁপড়টা তৈরি করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো এর উপর থেকে। বন্ধুরা এবার একটা ঢাকা চাপা দিয়ে 1 মিনিট মতো পাঁপড়টাকে বানিয়ে নেব, স্টিম করে নেবো আর কি। ধরো 1 মিনিটেরও কম সময় লাগছে কিন্তু আমাদের এই পাঁপড়গুলো তৈরি করতে। দেখুন 1 মিনিটও কিন্তু হয়নি। দেখুন কি সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার নামিয়ে নেব। আগে থেকে জল রেখেছি, এই জলের মধ্যে একটুখানি চুবিয়ে রাখবো যাতে প্লেটটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর দেখুন একটা ছুরি নিয়েছি, চারধার সুন্দর করে কেটে নেব। এই কাজটা কিন্তু একদম হালকা হাতে করতে হবে। দেখেছেন বন্ধুরা কত সুন্দরভাবে উঠে গেল। দেখুন এবার এখানে রেখে দেবো। একটা প্লাস্টিক নিয়েছি, প্লাস্টিকের মধ্যে রেখে দেবো। দেখুন বন্ধুরা প্রত্যেকবার পাঁপড়টা তৈরি করবার সময় কিন্তু যে প্লেটে তৈরি করবেন সেটা কিন্তু খুব ভালো করে ক্লিন করে নিতে হবে, নাহলে কিন্তু আগের পাঁপড়গুলো লেগে যাবে। দেখুন পরিষ্কার করে নিয়েছি। এবার 2 চামচ মতো ব্যাটার দিয়ে দেবো।
বন্ধুরা, 1 মিনিট মতো সময় হয়ে গেছে, এবার ঢাকাটা উঠিয়ে নেব। আর দেখুন কি সুন্দরভাবে পাঁপড়টা ফুলে উঠেছে, দেখেছেন? এবার নামিয়ে নেব। আবার একটু হালকা হালকা হাতে ছাড়িয়ে দেবো। কি সুন্দরভাবে উঠে যাচ্ছে দেখুন, এই দেখুন কি সুন্দরভাবে উঠে গেল, কতটা পাতলা হয়েছে দেখুন, দেখেছেন? ভাবা যায় জলের মধ্যে পাঁপড় তৈরি করা হচ্ছে, বেলার ঝামেলা ছাড়াই। ঠান্ডা করে নেবো এবার ভালো করে। আপনারা কিন্তু এটা ঠান্ডা না করে পাঁপড়টা ওঠানোর চেষ্টা করবেন না। দেখুন আমার একটা পাঁপড় ভেঙে গেছে, আমি একটু তাড়াহুড়ো করছিলাম, এই দেখুন এটা কিন্তু ঠান্ডা না করে প্লেটটা থেকে উঠিয়েছিলাম পাঁপড়টা, দেখুন কি অবস্থা হয়েছে পাঁপড়ের। আর বাদ বাকিগুলো দেখুন ঠান্ডা করে করেছি, কত সুন্দরভাবে উঠেছে। বন্ধুরা দেখুন জল দেওয়ার সাথে সাথে পাঁপড়টা দেখুন কি সুন্দরভাবে ফুলে উঠলো। আমি ধরবো না, দেখুন কি সুন্দরভাবে উঠে আসছে, দেখুন এই দেখুন পুরো হাতের ওপরে চলে আসলো। আর দেখুন কতটা পাতলা হয়েছে, হাত আঙুলগুলো অবধি দেখা যাচ্ছে, দেখেছেন? দেখুন কতটা পাতলা হয়েছে। বন্ধুরা আমাদের পাঁপড়গুলো দেখুন তৈরি করা হয়ে গেছে। আর এই সুজির এই পাঁপড়গুলো তৈরি করতে আমার সময় লেগেছে প্রায় 45 মিনিট মতো। আর দেখুন বন্ধুরা, 2 বাটি সুজি দিয়ে আমার এখানে 25 থেকে 26খানা মতো পাঁপড় হয়েছে। বন্ধুরা আমাদের বাড়িতে প্রচণ্ড পরিমাণ রোদ্দুর আসে, তার জন্য আমি এই পাঁপড়গুলোকে এখন রোদ্দুরে দিয়ে দেবো। আর যাদের বাড়িতে রোদ্দুর না আসে তারা কিন্তু এই পাঁপড়টাকে এইরকমভাবে তৈরি করার সাথে সাথে কিন্তু ফ্যানের তলায় রেখে দেবেন। এইভাবে ফ্যানের তলায় রেখে দিয়ে 2 দিন কিন্তু শুকিয়ে নিতে হবে খুব ভালো করে। আমি এখানে 2 দিন মতো শুকিয়ে নেবো পাঁপড়গুলোকে খুব ভালো করে। 2 দিন পরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
চলে এসেছি বন্ধুরা একদিন পরে। বন্ধুরা যেদিনকে এই পাঁপড়টা আর কি তৈরি করেছিলাম সেদিনকে আমি খুব একটা বেশি রোদ্দুর পাইনি। সেদিনকে সারা রাতে দেখুন পাকার তলার মধ্যে রেখে দিয়েছিলাম। আর দেখুন আজকে একদিন শুধু রোদ্দুরে দিয়েছি, তাও আবার 5-6 ঘন্টার মতো রোদ্দুরে দিয়েছি, তাতেই দেখুন পাঁপড়গুলো কি সুন্দরভাবে শুকিয়ে গেছে। দেখেছেন কি সুন্দরভাবে পাঁপড়গুলো প্রত্যেকটা শুকিয়ে গেছে। দেখুন, আর দেখুন আওয়াজ শুনুন, আওয়াজ শুনে বুঝতে পারছেন? দেখুন পাঁপড় ভাজার জন্য খুব ভালো করে কিন্তু তেলটা গরম করে নিয়েছি। এবার একটা একটা করে পাঁপড় ভেজে নেব। দেখুন বন্ধুরা পাঁপড়গুলো কি সুন্দরভাবে ফুলে উঠছে, দেখেছেন? দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে মনে হচ্ছে না বাজারের পাঁপড় ভাজা হয়ে গেল। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে পাঁপড়গুলো ফুলে উঠেছে, দেখেছেন? বন্ধুরা দেখুন আমাদের পাঁপড়গুলো কি সুন্দরভাবে দেখুন ভাজা হয়ে গেছে। মনে হচ্ছে এটা বাড়িতে এক কাপ সুজি দিয়ে বানানো হয়েছে। দেখুন তো কি সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে না মার্কেট থেকে কেনা পাঁপড়। দেখুন মাত্র এক কাপ সুজি দিয়ে এত সুন্দরভাবে পাঁপড় তৈরি করে নিয়েছি, তাও আবার 25 থেকে 30টা মতো পাঁপড় হয়েছে। আর দেখুন বন্ধুরা শুকনো পাঁপড়গুলোকে রেখে দিয়েছি, এগুলো মাঝখানে মাঝখানে মানে সপ্তাহে একদিন করে রোদ্দুরে শুকাতে দেবো, তাহলে কিন্তু এটা এক বছর মতো সংরক্ষণ করা যাবে এই প্রত্যেক কটা পাঁপড়। এই কটা পাঁপড় আমি রেখে দিচ্ছি। আর দেখুন আমাদের পরিবারের পরিজন হিসাবে এই কটা পাঁপড়ই আমাদের লাগবে, তো আমি ভেজে নিয়েছি। এবার আপনাদের চলুন একটা ভাঙিয়ে দেখাই। দেখুন বন্ধুরা আওয়াজ শুনে বুঝতে পারছেন কি সুন্দর, দেখুন কতটা কড়কড়ে টাইপের হয়েছে। এবার ভেঙে দেখাই, দেখুন, দেখেছেন? আর দেখুন কি সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেল পুরো ভেঙে, এতটাই নরম হয়েছে, দেখেছেন?
বন্ধুরা, কিছু টিপস ফলো করলে আপনারাও কিন্তু মার্কেটের মতো সুন্দর পাঁপড় তৈরি করে নিতে পারবেন ঘরেই। আজকে আমি একদম এক কাপ সুজিতে দেখুন কতগুলো পাঁপড় বানিয়ে নিয়েছি, দেখেছেন? মাত্র এক কাপ সুজি দিয়ে প্রায় 25 থেকে 30টা মতো পাঁপড় তৈরি করা হয়েছে। আর বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থাকবেন। টাটা।